পূর্ব ভারতীয় রাজ্যের চারটি জুয়েলারি ব্র্যান্ডের সমন্বিত মর্যাদাপূর্ণ Fashion Show মেয়েদের শিশু শিক্ষার মহৎ উদ্দেশ্যকে এগিয়ে নিতে গ্রাহকদের কাছে তাদের সেরা গহনা প্রদর্শন করে। ব্রাইডাল ট্রেন্ডসেটার্স ভারতের জাতীয় রত্ন ও গহনা শিল্পের জন্য গহনা এবং ফ্যাশনকে একত্রিত করার একটি অগ্রণী উদ্যোগ। The retail Jewellers একুশে নভেম্বর দু হাজার তেইশ তারিখে Kolkata র .JW Marroiot এ এক চমক লাগানো Fashion Show সৃষ্টি করেছিল। এদিন প্রথমবারের মতো চারজন Jewellers এবং তাদের গ্রাহকরা এদিন মডেলদের সাথে র্যাম্পে হেঁটেছিলেন, প্রতিটি এন্টারপ্রাইজের চমক লাগানো ব্রাইডাল জুয়েলারি কালেকশন পরে। অনুষ্ঠানটি দার্জিলিংয়ের পনেরোটি মেয়ে শিশুর শিক্ষা সহায়তা করবে। ইভেন্টের বিষয়ে মন্তব্য করতে গিয়ে সাবন সুকা জুয়েলার্সের এমডি মিস্টার সিদ্ধার্থ বলেছেন, একজন ভারতীয় বধূকে সেরা গহনা দিয়ে সাজানো এবং তাদের দেবীর মতো সাজিয়ে তোলা প্রতিটি জুয়েলার্সের একটি উচ্চ আকাঙ্ক্ষা। কন্যা শিশুদের শিক্ষিত করার মহৎ সুযোগের মাধ্যমে the bridal ট্রেন্ডসেটার্স ইতিমধ্যেই মন জয় করার পথে রয়েছে এবং উনি গর্বিত যে সাবন সুকা Jewellers এমন একটি মহৎ কাজের একটি অংশ হয়ে উঠতে পেরেছে। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এমডি ও সিইও মিস্টার শুভঙ্কর সেন বলেছেন, সেনকো গোল্ড এমন একটি অ্যাসোসিয়েশনের অংশ হতে পেরে খুবই আনন্দিত, যেটি ফ্যাশন এবং কমিউনিটির পরিষেবাকে এমন এক আশ্চর্যজনকভাবে একত্রিত করে তুলছে। Mister Krishna Soni, director Manik Chandan Sons Jewellers বলেছেন, বিশ্বব্যাপী ফ্যাশন দৃশ্য সংস্কৃতির মধ্যে ছড়িয়ে পড়েছে এবং এই প্ল্যাটফর্মটি খুচরো বিক্রেতাদের সর্বশেষ প্রবণতা অনুভব করার জন্য একটি দুর্দান্ত সুযোগ হয়ে উঠেছে। মহাবীর দানওয়ার জুয়েলার্সের ডিরেক্টর মিস্টার অরবিন্দ সোনি বলেন, ব্রাইডাল ট্রেন্ডসেটার্স বারবার বিশ্বব্যাপী প্রবণতাগুলোর সাথে সর্বোত্তম ভারতীয় ডিজাইনগুলোকে মিশ্রিত করেছে। আমরা এই বছর এখানে একটি প্রদর্শনী জুয়েলারি ব্র্যান্ড হিসাবে অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business.